আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সম্মানিত উপস্থিতি, আপনারা দেখতেছেন বিউটিফুল কোরআন ইসলামী মিডিয়া থেকে আপনাদেরকে শুভেচ্ছা এবং স্বাগতম এবং আপনাদের জন্য দোয়া করি আপনাদেরকে আল্লাহ হেদায়েত দিক এবং আপনারা যেন পড়াগুলি ঠিকঠাকভাবে পড়ে মনে রাখতে পারবেন, মনে রাখতে পারেন এবং আপনি শিখতে পারেন এবং অপরকে শিখাইতে পারেন বা আপনার পরিবারের ভিতর কাউকেও যদি শিখাইতে পারেন, তারপরও আলহামদুলিল্লাহ আমাদের এই ভিডিও পরে সাকসেস মনে করব। তাহলে আজকে আমরা শিখব 2 নম্বর মিম সাকিনের ঈদগাম। মিম সাকিনের বামে মিম হরফ আসিলে দ্বিতীয় মিমে তাসদিদ দিয়ে গুন্না করিয়া পড়িতে হয়। ইহাকে ঈদগামে সাফাবী বলে। ইহাকে ঈদগামে সাফাবী বলে। যেমন ওহুম মুহতাদুন, এখানে কিন্তু মিম সাকিনের পর মিম বলছে, এই যে মিম সাকিনের পর মিম আসছে, ঠিক আছে, খেয়াল করবেন। আলাইহিম মুসাদাহ, এই যে মিম সাকিনের পরে মিম আসছে, এখানে এখানে গুণ হবে, এখানে গুণ হবে। আলাইহিম মাসজিদা, এই যে মিম সাকিনের পরে মিম আসার কারণে এখানে গুণ হয়েছে। আর দায় একালিপ টান দিবেন কি কেন, এই যে মাদ্দে ইওয়াজ আছে, এই ভিডিওটা যদি আপনারা না দেখে থাকেন তাহলে আমাদের চ্যানেল থেকে আপনারা দেখে নেবেন। লাহুম মাউইদাহ, এই যে মিম সাকিনের পরে যে মিম আসছে এই কারণে কি হয়েছে, গুণনা করে পড়তে হয়েছে, এখানে গুণনা করবেন আপনারা। লাহুম মা কানু, এই যে মিম সাকিনের পরে মিম আসার কারণে গুণনা করে পড়তে হবে, পরে একালিপ টান এটাই, আবার এটা একালিপ টান, এটা একালিপ টান, ঠিক আছে। ইন্নাহুম মাবউসুন, এই যে এখানে ওয়াজিব গুণনা করবেন, এই যে মিম সাকিনের মিম আসার কারণে এখানে গুণনা করবেন, এখানে একালিপ টান দিয়ে পড়তে হবে, এখানে একালিপ টান দিবেন, নরম করে পড়তে হবে। সা আলাইহিম মাতর, এই যে এখানে মিম সাকিনের পর মিম আসার কারণে গুণনা হবে, আর এই তোয়া মোটা করে পড়তে হবে, তা বলা যাবে মা তো, মা তো র, র একালিপ টান দিবেন। আতআমাহুম মিন জু, এই যে আইনটা চাপাই বলতেন, এটা আত হয় না যেন আত, এটা মোটা করে বলতে হবে, আর এটা চাপাই বলতে হবে। মিম সেকেন্ড পরে যে মিম আসার কারণে এখানে গুণ্য হবে, হ্যাঁ আত আমা হুম মিং, আবার এটা গুণ্য হবে নুন সাকিনের পরে জিম আসার কারণে নুন সাকিনের ইকফার গুণ্য হবে, এখানে অনিষ্কার দিয়ে পড়বেন আর আইনটা চাপাইবেন, এটা একালি টান দিবেন। আত আমা হুম মিং জু, এটা শেষে চাপাইয়া ছেড়ে দিবেন। ওয়া আমানাহুম মিন এই যে এখানে এক আলিফ টান দিবেন, মিম সাকিন পর মিম আসার কারণে এখানে গুণনা করে পড়তে হবে। খফ, এখানে আপনারা লিন পড়ছেন না এক আলিফ টান, এই লিনের টান হবে এক আলিফ টান। খফ। লাহুম মা ইয়াশাউন, এই যে মিম সাকিন মিম আসার কারণে গুণনা করে পড়তে হবে, আর মিম গুণনা করার পরে এক আলিফ টান দিবেন। শিনের উপরে মোটা চিহ্ন থাকার কারণে চার আলিফ টান দিবেন, হামজায় এক আলিফ টান দিবেন। লাহুম মা ইয়াশাউন। সম্মানিত উপস্থিতি, আজকে এই পর্যন্তই। অন্য সময় অন্য কোনো ভিডিওতে দেখা করব, কথা বলবো ইনশাল্লাহ। আপনার সাথে থাকবেন, সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন এবং অন্যদেরকে পড়ার সুযোগ করে দেবেন। ইনশাল্লাহ আপনারা সবের ভাগী হবেন, আমি ইনশাল্লাহ সবের ভাগী হব। এই বলে আজকে এই পর্যন্ত শেষ করলাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।